Welcome to my YouTube channel Sujoy Creation.
Current affairs নিয়ে আলোচনা করব অনেকদিন পরে। এবার থেকে নিয়মিত কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা হবে, আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে International Cooperative Airlines I C I Global Conference দু হাজার চব্বিশের হোস্ট করবে কোন দেশ? এটি হচ্ছে ভারত। দু নম্বর, সংখ্যালঘুদের উন্নয়নের জন্য ওয়াশিংটনে গ্লোবাল পিস অ্যাওয়ার্ডে সম্মানিত হলেন নরেন্দ্র মোদী। কোন দেশে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন আবদুলায়া মাইগা? এটা হচ্ছে মালি। চার নম্বর, গগনয়ান মিশনের জন্য কোন স্পেস এজেন্সির সাথে ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে ইসরো? তো এটি সঠিক উত্তর হচ্ছে অস্ট্রেলিয়ান স্পেস এজেন্সি। পাঁচ নম্বর, স্লোভাকিয়াকে টু পয়েন্ট জিরো গোলে পরাজিত করে পঞ্চমবার বিলি জিন কিং কাপ জিতল কে? এটি সঠিক উত্তর হবে ইতালি। ছ নম্বর, নাইন্থ আমুর ফালকন ফেস্টিভ্যাল পালিত হলো কোন রাজ্যে? এটি হলো মণিপুরে। সাত নম্বর, সম্প্রতি প্রয়াত হরজিৎ সিং বেদি কে ছিলেন? এটি হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রাক্তন বিচারপতি, যিনি আটাত্তর বয়সে মারা গেছেন। আট নম্বর, রামরাজ কটনের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে নিযুক্ত কারা নিযুক্ত করা হয়েছে কাকে? এটা হচ্ছে অভিষেক বচ্চনকে। সাস্টেনেবল ট্রেড ইন্ডেক্স দু হাজার চব্বিশের ভারতের স্থান কত? এটি হচ্ছে তেইশতম। তাহলে কি প্রথম স্থান হয়েছে নিউজিল্যান্ড। আজকের শেষ কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে ভারতের প্রথম স্বয়ংসম্পূর্ণ গোশালা উন্মোচন করা হলো কোথায়? এটি হচ্ছে গোয়ালিয়রে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।